আলামিন ভাই, আমাদের মাঝে মুয়াল্লিম চলে এসেছেন। মুয়াল্লিম আমাদের মাঝে চলে এসেছেন, রাজু মামু, মুয়াল্লিম, আরো আছেন অনেকেই। আমাদের এখানে মজা এনজয় করতেছেন, আরো আছেন সিনিয়র আঙ্কেল, মোদারিস এবং আমাদের অনেক জ্ঞানী ব্যক্তি ভাইরা। আমাদের জিয়াদ ভাই আনন্দ প্রকাশ করতেছেন। আমাদের মুয়াল্লিম তিনি নৌকায় অলরেডি নেমে গেছেন। জিয়াদ ভাই, আপনি মুয়াল্লিম এখন মুয়াল্লিম একটু এদিক তাকান। মুয়াল্লিম দেখেন পিছনে কি আপনার দাঁড়িয়ে আছি দেখেন। খেলাধুলার জন্য সকলেই প্রস্তুত নিচ্ছে এখন, শাইখ রেডি। খেলাধুলার আয়োজন হবে এখানে খুব শীঘ্রই আয়োজন। মোহাম্মদ শাইখের ছোট ছেলে গোসল করতেছে পানিতে।
সময় কাদা পানি লাগবে, পানির ভূমি, এটাই খেলা।
আমাদের হচ্ছে মোদারিস আছে দামোদর, ওনার কাছে শুনবো যে এগুলো খেলার নিয়মটা বা আয়োজনটা কি রকমের।
আমাদের শায়েখ বর্ডার দিয়ে দিয়েছে, এই বাঁশের এই দিক দিয়ে ওইখান থেকে মেয়েদের যে থাকার জায়গা ওইখান থেকে প্রত্যেকটা ব্যক্তি তার স্ত্রীকে নেবে, নিয়ে আসার পরে বাঁশের এই দিক দিয়ে যাবে, স্রোতের অনুকূলে যাবে, যাওয়ার পরে ওই বাঁশের ওই দিক দিয়ে ঘুরে স্রোতের প্রতিকূলে এসে আবার ওইখানে নামিয়ে দিয়ে আসতে হবে। যত কম সময়ে যা যেতে পারবে যে সেই হবে ফার্স্ট, আজকে প্রতিযোগী প্রথম হবে আর কি।
তো খেলা শুরু হওয়ার জন্য মেয়েদেরকে ওই পারে যাওয়া জরুরি, যেটা আর কি এখন শুরু হচ্ছে। মেয়েরা পার হচ্ছে এখন, আহ।
পর্দার আড়ালে অবস্থান করবে। এখানকার মূলত স্বামী স্ত্রীরা, মেয়েরা ঘরে সংসারে কাজে কর্মে ব্যস্ত থাকে, তার ভিতরে স্বামী তার স্ত্রীদেরকে নিয়ে একটু আনন্দ ফুর্তি যে ব্যাপারগুলো আছে, হ্যাঁ, আল্লাহকে সন্তুষ্ট হয়ে আল্লাহর অসন্তুষ্ট না করে যেটুকু আল্লাহ সুযোগ দিয়েছে দিনের ভিতরে।
এক্ষেত্রে আমরা মহান রবের বাণী ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না, তোমরা তোমাদের বাড়িতে অবস্থান করো, নারীদের এই আদেশের কারণে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই আদেশের কারণে তারা বাড়িতে অবস্থান করবে, সন্তানাদি লালন পালন করবে, এই মতামতকে আমরা সঠিক মনে করি। তবে এই আয়াতের ব্যাখ্যায় আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী ইন্নাহু কাদ উযিনা লাকুন্না আন তাখরুজনা লিহাজাতিকুন্না, অর্থাৎ তোমাদের প্রয়োজনে বাড়ির বাহির হবার অনুমতি প্রদান করা হয়েছে, বুখারী ও মুসলিম, এবং অন্যান্য হাদিসকে মেনে চলি, যেখানে ক্ষেত্র বিশেষে স্বামী, বাবা ইত্যাদি মাহরাম সহ নিরাপদ স্থানে কোনো মহিলার গমন এমনকি ভ্রমণ বৈধ করা হয়েছে। সেই সব প্রয়োজনের মধ্যে রয়েছে সুস্থ পরিবেশে মসজিদে বা ঈদের জামাতে অংশগ্রহণ করে অন্যান্য মুসলিমদের সাথে ইসলামী উৎসবকে উপভোগ করা। হাদিসে এসেছে লা তামনাউ ইমা আল্লাহি মাসাজিদাল্লাহ, তোমরা আল্লাহর বান্দিদেরকে আল্লাহর ঘর মসজিদে আসতে নিষেধ করো না, বুখারী মুসলিমের হাদিস।
তো আমাদের সাহেব এখন প্রতিযোগিতায় নেমেছেন, সাহেব এখন প্রস্তুতি নিচ্ছেন, বোর্ডে বসেছেন। এখন বোর্ড আমাদের ওয়াটার সার্ভিস ম্যান, তিনি এক বোর্ডের পজিশন ঠিক করে দিচ্ছেন, বোর্ড বেঁধে গেছে তার মেরামত করে দিচ্ছে, যার কারণে বোর্ড যাতে না বাঁধে সে ব্যবস্থা করে দেওয়া হচ্ছে। এখন খেলার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে আমাদের শেখ আব্দুল আল মনির, তিনি এখন আহ শুরু করবেন বোর্ডের তার আহলেকে নিয়ে বোর্ডের যে খেলা হচ্ছে সে খেলার পরিবেশনা।
রওনা দিয়েছে। এদিকে মেয়েদের ইফতারি যারা তৈরি করতেছেন সুন্দর গতিতে, অত্যন্ত ধৈর্যের সাথে। সাহেব দুর্দান্ত গতিতে এগিয়ে যাচ্ছেন, দারুণ ভাবে কন্যা ঘুরিয়ে দিয়েছেন, সাবাস, সুন্দর কন্যা ঘুরিয়েছেন।
পঞ্চাশ হলে বন্ধ হয়ে যাবে কিন্তু অটো। পঞ্চান্ন বন্ধ হয়ে যাবে। না, পঞ্চান্ন বন্ধ হয়ে যাবে।
সুন্দরভাবে এগিয়ে চল্লিশ সেকেন্ড, বিয়াল্লিশ সেকেন্ড।
বলা হয়েছে যেন তারা মুসলিমদের জামাত ও তাদের দাওয়াতকে সচক্ষে অবলোকন করতে পারে। এর মধ্যে রয়েছে মা আয়েশার স্বীয় পতি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে পর্দার সাথে হাজির হয়ে হাবশিদের খেলা উপভোগ করা। এমনকি এর মধ্যে রয়েছে স্বামীর সাথে ঘোড়ায় সওয়ার হয়ে অন্যান্য মুসলিম ভাইদের সাথে জিহাদের কাফেলাতে শরিক হয়ে শাহাদাতের মর্যাদা হাসিল করা, যেমনটি উম্মে হারাম বিনতে মিলহান করেছিলেন। এসব কিছুই বুখারীতে উল্লেখিত হয়েছে। ইসলামের পর্দা প্রথা তাই নারীদের এসব আনন্দ উপভোগ থেকে বিরত রেখে অন্ধকার কুঠুরিতে বন্দী রাখার নাম নয়, বরং তা নারীকে ঘরে নিরাপদ রেখে নিরাপদ সঙ্গে নিরাপদ স্থানে গমন বা ভ্রমণ করে নিরাপদ জীবনযাপনের পাশাপাশি বৈধ বিনোদন করার সুযোগ করে দেওয়ার নাম। পর্দার ক্ষেত্রে আমরা তিনটি বিষয় খেয়াল রাখব। এক, পর্দা অর্থ নিজেকে যে কোনো পোশাক দিয়ে উত্তমভাবে ঢেকে রাখা। এর বাইরে বিশেষ প্রকৃতির বোরকা বা বিশেষ কোনো পোশাকের প্রচলন করা মূলত নির্দিষ্ট একটি মহলের নিজেকে বুজুর্গি প্রমাণ করার অপচেষ্টা মাত্র এবং অন্যদেরকে কম বুজুর্গি প্রমাণ করার চেষ্টা। দ্বিতীয়ত, আমরা সকলেই জানি যে নারীদের সাধারণভাবে পর্দা করতে হয়, কিন্তু তাদের পর্দার ক্ষেত্রে কিছুটা ছাড়ও আছে। আল্লাহ বলেন ইল্লা মা জহারা মিনহা, যতটুকু এমনিতেই প্রকাশ পায়। এর ব্যাখ্যা ইবনে আব্বাস এবং অন্য অনেকে বলেছেন নারীদের মুখ ও দুই হাতের পাতাকে প্রকাশ করা বৈধ। দেখা যাচ্ছে এ সকল বিষয়গুলো পর্দার অন্তর্ভুক্ত কিনা সে বিষয়টি মৌলিকভাবে দ্বিমতের মাসালা। এসব বিষয়ে তাই অধিক কঠোরতা সাজে না। যেসব অঙ্গ প্রত্যঙ্গ ঢেকে রাখার নির্দেশ শরীয়ত দিয়েছে সেগুলো থেকে কখনোই কাপড় সরে যাবে না, বিষয়টি এমন নয়, বরং নিয়ম হলো সহজ সরলভাবে তা ঢেকে চলাফেরা করা। এরপর অসতর্কতার কারণে বাতাসে উড়ে গিয়ে বা অন্য যে কোনো ভাবে উক্ত স্থান থেকে কিছু সময়ের জন্য পোশাক সরে যেতেই পারে। এমনটি ঘটলে উক্ত নারীকে দোষ দেওয়া যাবে না, বরং যে পুরুষ ইচ্ছাকৃতভাবে সেদিকে দৃষ্টি দেবে তাকেই দোষ দিতে হবে। এ সকল বিষয়গুলো যদি আমরা খেয়াল রাখি তাহলে আমরা আমাদের অনুষ্ঠানগুলোতে এই সকল বিষয়গুলো মেনেই করা হয়। এর ভিতরেও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে বিভিন্ন যত্রতত্র যেখানে সেখানে কমেন্ট না করে আমাদের আমাদেরকে দৃষ্টি আকর্ষণ করলে ইনশাল্লাহ আমরা সেগুলো ঠিক করার চেষ্টা করব। আর যেটা বলা হয় যে বর্তমান যুগ খারাপ যুগ, ফিতনার যুগ, এটার কারণে সবাইকে দূরে রাখার চেষ্টা করা হয়, নারীদেরকে দূরে রাখার চেষ্টা করা হয়। আসলে বিষয়টা ঠিক, ফিতনার কারণে নারীদের উপর পর্দার কঠোরতা এটা করা যায়, কিন্তু শুধুমাত্র কথা বললেই হবে না, তাদের জন্য সুস্থ একটা পরিবেশ, সুন্দর নিরাপদ পরিবেশ তৈরি করে দেওয়াও আমাদের দায়িত্ব। আমরা ছোট পরিসরে হলেও আমরা আমাদের দারসে নিজামে সেটা করার চেষ্টা করছি। আমরা আশা করব আমাদের মুসলিম ভাই হিসেবে মুসলিম ভাইদের কাছে আশা করব যে তারা যেন বিষয়গুলোকে সহজভাবে গ্রহণ করেন এবং কোন রকম মন্তব্য না করে আমাদের এই প্রচেষ্টাতে তারা যেন অংশগ্রহণ করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে নেক হায়াত দান করুন এবং সঠিক বুঝ দান করুন। আমিন।
এটা কোনো কথা হলো না। এখানে চলছে স্ত্রী। আপনারা এটা বিনোদন পারপাস দিতে পারেন, এন্টারটেইনমেন্ট পারপাস। শুরু হয়ে গেছে। মুয়াল্লিম বা কোনো পাঠাকে বাধা মনে করেননি, তিনি পারে পারে কেন বাঁচিয়েছিলেন? বাধা বাধাটা আসলে বোঝা যাচ্ছে না তিনি কি যাচ্ছেন। তিনি মালিক ইফতারির সময় এখনো হয়নি, আপনি এগিয়ে চলুন। আল্লাহ বলবো না, বললে তা না আপনাকে।
এখন আমাদের আঙ্কেল জি রেডি হবে, দর্শনার কৃতি সন্তান, আমাদের আজকে রেকর্ড ভঙ্গ করবেন যিনি আর কি।
এক মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড, এক মিনিট সেকেন্ড ছেচল্লিশ সেকেন্ড হবে ইনশাল্লাহ, রেডি হও।
আমার সম্মানিত আঙ্কেল জি, মাহাদি আঙ্কেল জি রেডি হবে।
এই তোরা অতগুলো মানুষ, তোর এনার্জি শেষ হবে কিন্তু নৌকা ঘুরাতি। ওই দেখ
কিভাবে বড়দেরকে সম্মান করে আগে দিতে হয় বলে শিখিয়ে দিল।
মালিক থাক ওখানে।
খারাপ এবার।
ঠিক আছে না? ছেড়ে দেন আলামিন ভাই। কি ব্যাপার, আমরা তো হুমকির ভিতরে আছি। এবং আজকে সব থেকে বিধ্বংসী।
এক মিনিট দুই সেকেন্ড। আর কেউ নেই শায়েখ ছাড়া।
সেকেন্ড সেকেন্ড পজিশনে দাঁড়াইলো।
তিনি শুরু করে দিয়েছেন খেলা, এতক্ষণ দেখাচ্ছি তিনি শুরু হয়ে গেছে। সুন্দর, দারুণ আরমান ভাই এগিয়ে যাচ্ছে তার সর্বোচ্চ শক্তি দিয়ে, সুন্দর কন্ট্রোলিং এর মধ্য দিয়ে। দেখা যাক তিনি যেভাবে যাচ্ছেন মনে হচ্ছে কর্নার এখন পাস করতে সুন্দর সুন্দর সময়ে কন্ট্রোল এবার আবার শুরু তিনি তার দারুণ এক মিনিট আরেকটু হলে তিনি এক মিনিট লোকনাথপুরকে টেক্কা দিয়ে দামুড়হুদা আবারও এগিয়ে দিলেন, তারা পারে। বাস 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 বাসে।
সুন্দর উনপঞ্চাশ সেকেন্ড। বাবু এখনো টাইম আছে, সুন্দর, আপনি টাইমটা কাজে লাগান। জোরে চালাচ্ছে বাবু, সুন্দর। মাথার উপরকে লাল সুন্দর সূর্যের গরমকে উপেক্ষা করে এক মিনিট সতেরো সেকেন্ড লাস্টের দিক দিয়ে, এক মিনিট ত্রিশ সেকেন্ড, এক মিনিট একুশ সেকেন্ড। বাস। লাস্ট।